একজন সাধারণ যুবক কমল ঋণের ভারে জর্জরিত, সামান্য আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। ধনী হওয়া তো দূরের কথা, এই ভাবনাটি সে আনতে পারে না। আজ এই অবস্থাটি শুধু কমলের নয়, 80% মানুষ এই ভাবনায় দিন কাটাচ্ছে, কিন্তু এর থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছে না। কমল কি করবে কিছুই বুঝতে পারছে না। মাঝে মাঝে সে পাগলের মতো হয়ে যায়, তার মাথা কাজ করতে চায় না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ তুমি জানতে পারবে একজন সাধারণ যুবক কমল কিভাবে ঋণের জাল থেকে বেরিয়ে এসে একজন সফল মানুষ হয়ে উঠতে পারলো। এটা বোঝার জন্য তোমাদের একটি কাহিনী শুনতে হবে। তবে চলো শুরু করছি। কমল এই অবস্থা থেকে মুক্তি পেতে শান্তিধামের আশ্রমের কাছে এসে দাঁড়ালো। তার চোখে হতাশার ছাপ, কপালে চিন্তার ভাঁজ। গুরুদেবকে লক্ষ্য করে সে বলল, গুরুদেব, আমি অনেক ঋণ করে ফেলেছি, হিসেব না করে যা ইচ্ছা তাই খরচ করেছি। এখন আমার এমন অবস্থা যে আমি ঠিকমতো খেতেও পারি না, রাতে ঘুমও আসে না। আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আমি কি আবার আগের ভালো দিনগুলিতে ফিরে যেতে পারবো? ধনী হওয়া তো দূরের কথা, আমি কি শান্তিতে বাঁচতে পারবো? এই বোঝা নিয়ে কি আমি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবো? আমার কি ধনী হওয়ার কোনো সম্ভাবনা নেই? গুরুদেব মৃদু হাসলেন। তিনি কমলকে আশ্রমের পাশের জঙ্গলে নিয়ে গেলেন, যেখানে একটি বাঁকানো দুর্বল গাছ মাটিতে হেলে পড়েছে। গুরুদেব কমলকে বলেন, এই গাছটির দিকে দেখো, এর কাণ্ড সোজা ছিল, কিন্তু হঠাৎ ঝড়ে বা অন্য কোনো কারণে এটি বেঁকে গেছে। এখন কি এই গাছটি আর আগের মতো আকাশ ছুঁতে পারবে? কমল গাছটির দিকে তাকিয়ে বলল, গুরুদেব, যদি কেউ এটির চারপাশ থেকে মাটি সরিয়ে দেয়, এটিকে সোজা করার চেষ্টা করে এবং যত্ন নেয়, তবে হয়তো এটি আবার ধীরে ধীরে আগের মতো হতে পারবে। ঠিক বলেছ, গুরুদেব বললেন। তোমার জীবনও অনেকটা এই গাছের মতো। তুমি হয়তো অসাবধানবশত ঋণের ভারে নুয়ে পড়েছ। তোমার জীবনের হিসেবের খাতা এলোমেলো হয়ে গেছে, কিন্তু এর মানে এই নয় যে সব শেষ হয়ে গেছে। কিন্তু গুরুদেব, আমার ভুলের মাসুল কি আমাকে সারা জীবন দিতে হবে? কমলের কণ্ঠে হতাশা। গুরুদেব বলেন, কমল, ভুল করা মানুষের স্বভাব, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে শুরু করাই জীবনের নিয়ম। তুমি যদি তোমার ভুল স্বীকার করো এবং তা সংশোধনের জন্য পদক্ষেপ নাও, তবে তুমি অবশ্যই আগের ভালো দিনগুলিতে ফিরে যেতে পারবে। কিন্তু কিভাবে গুরুদেব? আমার তো আর কিছুই অবশিষ্ট নেই। তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ এখনো তোমার কাছে আছে, তোমার জীবন এবং তোমার কর্ম করার ক্ষমতা।
গুরুদেব বললেন, কমল, তুমি কি সেই মাঝির গল্প শুনেছ যার নৌকায় অনেক ছিদ্র ছিল? যদি সে হতাশ হয়ে বসে থাকতো তবে কি তার নৌকা কখনো তীরে পৌঁছাতো? কমল মাথা নেড়ে বললেন, না গুরুদেব, তাকে তো এক এক করে ছিদ্রগুলোকে বন্ধ করতে হতো এবং ধৈর্য ধরে বৈঠা বেয়ে যেতে হতো। ঠিক তেমনই গুরুদেব বলেন, তোমার জীবনের ঋণগুলো সেই নৌকার ছিদ্রের মতো। হতাশ না হয়ে তোমাকে এক এক করে সেই ঋণ পরিশোধ করার উপায় খুঁজতে হবে এবং ধৈর্য ধরে আর্থিক মুক্তির দিকে এগিয়ে যেতে হবে। কিন্তু গুরুদেব, ধনী হওয়া তো অনেক দূরের স্বপ্ন, কমল বলল। গুরুদেব বললেন, কমল, ধনী হওয়ার অর্থ কেবল প্রচুর অর্থ থাকা নয়। ধনী হওয়ার অর্থ হল আর্থিক স্বাধীনতা অর্জন করা, নিজের প্রয়োজন মেটানোর মতো সামর্থ্য রাখা এবং অন্যের সাহায্য করতে পারা। ঋণের বোঝা থেকে মুক্তি পাওয়া সেই ধনী হওয়ার পথের প্রথম পদক্ষেপ। তাহলে আমার এখন কি করা উচিত? কমল জানতে চাইল। গুরুদেব বললেন, প্রথমত শান্ত হও এবং গভীরভাবে চিন্তা করো। তোমার মোট ঋণের পরিমাণ এবং আয়ের উৎস স্পষ্টভাবে লেখো। একটি বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করো কিভাবে তুমি ধীরে ধীরে ঋণ পরিশোধ করবে। দ্বিতীয়ত তিনি বললেন, তোমার খরচ কমাও, যা অপরিহার্য নয় সেই সব বিলাসিতা ত্যাগ করো। একটি কঠোর বাজেট তৈরি করো এবং তা মেনে চলো। তৃতীয়ত গুরুদেব বললেন, ধৈর্য ধরো এবং নিয়মিতভাবে তোমার ঋণ পরিশোধের চেষ্টা চালিয়ে যাও। ছোট ছোট পদক্ষেপ একসময় বড় পার্থক্য গড়ে তোলে। চতুর্থত তিনি বললেন, অসৎ পথে ধনী হওয়ার চেষ্টা করো না। সততা এবং পরিশ্রমই দীর্ঘস্থায়ী সাফল্যের চাবিকাঠি। পঞ্চমত গুরুদেব কমলের চোখে তাকিয়ে বললেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের উপর বিশ্বাস রাখো। তুমি এই বোঝা থেকে মুক্তি পেতে পারবে। তোমার ইচ্ছা শক্তি এবং পরিশ্রম তোমাকে অবশ্যই সফল করবে। কমল গুরুদেবের কথাগুলো গভীরভাবে উপলব্ধি করল। তার মনের হতাশা কিছুটা কমলো এবং ঋণের বোঝা থেকে মুক্তির একটি নতুন আশা জন্মালো। সে বুঝতে পারল, ধনী হওয়ার স্বপ্ন দেখতে হলে প্রথমে বর্তমানের আর্থিক সমস্যা সমাধান করতে হবে এবং আত্মবিশ্বাসের সাথে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। সে গুরুদেবকে প্রণাম করে বলল, ধন্যবাদ গুরুদেব, আজ আমি বুঝলাম ঋণের বোঝা আমার স্বপ্নের অন্তরায় নয়, বরং সেই বোঝা সরিয়ে নতুন করে শুরু করার প্রেরণা। গুরুদেব মৃদু হেসে বলেন, মনে রেখো কমল, অন্ধকার যত গভীর হোক না কেন একটি ছোট প্রদীপও আলো ছড়াতে পারে।